তো ও সবুজ ভাই, আপনি এত বড় একটা চ্যানেলের মালিক, আপনি কি করেন?
গাড়ি দিতেছি,
গাড়ি দন কে?
বিশ টাকা দিব,
এটা ও আপনার না গাড়ি?
দিতেছি দিতেছি, হ্যাঁ
বিশ টাকা দেবো কইলেন, ওই যে কইলেন বিশ টাকা দেবো।
সমস্যা নেই,
কার গাড়ি?
গাড়ি দিয়ে দিতেছি।
তো শরম পাননি, মুখ দেখান না কে? দেখি একটু মুখ দেখান দর্শক রে। এই দেখেন, এই যে আপনাদের সবুজ ভাই গাড়ি দুইতে বিশ টাকা বলে দিব, ঘুরে ঘুরে দেখায়। হ্যাঁ দেখেন কত সুন্দর করে গাড়ি দিতেছে। তো এই লোকটাকে কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। বলদের গাড়ি যায়, ওই একজন দাঁড়া রয়েছে ফিলিপিনি। তো দেখুন কত সুন্দর করে গাড়ি দিতেছে, গাড়ি সার্ভিস দিতেছে ভালো করে। যাদের গাড়ি সার্ভিস দেওয়ার দরকার, নেওয়ার দরকার, আইসা পড়বেন সবুজ কোম্পানিতে, না কি জানি চ্যানেল নাম কি জানি, সবুজ পাটোয়ারি চ্যানেলে কমেন্ট করবেন, পাওয়া যাবেন যদি গাড়ি ধোয়া লাগে, বুঝছেন? এই দেখেন কত সুন্দর করে গাড়ি দিতেছে, অনেক ভালো সার্ভিস দেয় ভাই। হাসেন কে ভাই?
কত করে?
সার্ভিস বিশ টাকা। গাড়ি কি আপনার নি? মনে হয় আপনার গাড়ি। হাসেন কেন? বিশ টাকা সার্ভিস। আপনি গাড়ি ধোয়াবেন নি তাই কোন? গাড়ি ধোয়াইলে বলতে পারেন, ধোয়াই দেবো। সার্ভিসিং সবুজ পাটোয়ারি। না অনেক সুন্দর করে ধোয় তো গাড়ি, ঝক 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 করতেছে। ভাই আমার গাড়িটা একটু ধুয়ে দিন, ঠিক আছে? ও আপনার গাড়ি, আপনার সহযোগিতা করতেছেন, বুঝতে পারছি। আচ্ছা গাড়িটা তো অনেক সুন্দর। ওই গাড়িটা বেচবো নি সবুজ ভাই? কত, কয় টাকা?
পঁচিশ হাজার।
ও পঁচিশ হাজার। আমি কই কয় টাকা? কই পঁচিশ হাজার। এ পঁচিশ হাজার টাকা না রিয়াল? এই আমি সহি দেখছি না, পঁচিশ হাজার রিয়াল।
ভাই গাড়িটা বিক্রি করা হবে যদি তেইশ হাজার রিয়াল লাস্ট, দুই হাজার রিয়াল স্যার। যদি নিতে চান তাহলে কমেন্টে জানাই।
আমার জন্য কয় হাজার স্যার? আমার জন্য
ওইটা পার্সোনাল, যদি নিতে চায় কেউ ত্রিশ হাজার রিয়াল লাগবে, হলে দিয়ে দেবো গাড়ি।
ধর্মে আমি পুরান গাড়ি কিনিনি, এটা দেখি ও নতুন না।
ঘুরে গাড়ি না, এটা নতুন নতুন
এই দুইতেছে গাড়িটা বিক্রি করবো দর্শক, গাড়িটা দুইতেছে বিক্রি করবো। যদি কারো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই জানাতে পারেন, কমেন্ট করবেন।
কমেন্টে জানাই।
হ্যাঁ দেখুন অসাধারণ গাড়ি, অসাম, অনেক সুন্দর গাড়ি। তো গাড়িটা ভালোই লাগে, কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালার,
দেড় মডেল, দেড় মডেল।
তেরোর মডেল। এত কিছু করে লাভ নাই, এত কিছু করে লাভ নাই, যে নিবো আইসে দেখে নিবো।
হ্যাঁ
মডেল মডেল এত করার দরকার নাই,
জানা দরকার আছে, আপনি না জানলে কি
দরকার আছে যাই বলে দিল তেরোর মডেল। এই দেন পিসের লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর।
ওয়াও, অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর। তো দর্শক গাইস ভালো থাকবে।
আর আপনার ভিডিওর মাধ্যমে যদি আসে তাহলে আরো এক হাজার টাকা স্যার, একুশ হাজার টাকা লাভ।
তা আমার কিছু দিবেন না?
আপনার দেখাই নেবেন না
আমার ভিডিওর মাধ্যমে আসলে। আচ্ছা দর্শক কমেন্ট করবেন, আমার ভিডিওর মাধ্যমে যদি কমেন্ট করেন, আমার মাধ্যমে নেন গাড়িটা, তাহলে এক হাজার আরো এক হাজার টাকা ছাড় আছে, বুঝছেন?
একুশ হাজার।
একুশ হাজার, একুশ হাজার। ও দুমদারা কপার দুমদারাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।